আজকে যে তথ্য মেলাটা হচ্ছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। উপস্থিত আছেন টিআইবির সম্মানিত প্রতিনিধি, সনাকের সম্মানিত প্রতিনিধি, বিভিন্ন স্টলের সরকারি কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য বিভিন্ন স্তরের এখানে কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ আছে, সকলকে শুভ সন্ধ্যা। আজকে যে তথ্য মেলাটা হচ্ছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি যে তথ্য জানার মানুষের একটি মৌলিক অধিকার। বাংলাদেশের যে সংবিধান আছে, সেখানে তথ্য জানার জন্য সংবিধানে সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। 2009 সালে যে right to information act হয়, সেটা বাংলাদেশে এটা অনেক আগেই আমার মনে হয় হওয়া উচিত ছিল, কিন্তু এটা অনেক লেটে হয়েছে। তারপরে কিন্তু বাংলাদেশের তথ্যটা প্রাপ্তির ক্ষেত্রে অনেক বাধা, বিভিন্ন অফিসে বাধা আছে, হয়তো অ্যাপস আছে, অ্যাপসটা সঠিক নাই বা অফিসে গেলে তথ্য পাওয়া যায় না, এরকম নানামুখী জটিলতা থাকে বা তথ্য প্রদানকারী অফিসার থাকে না। এতে হয় কি যে তথ্য প্রদান বা তথ্য পাওয়ার ভিতরে অনেক ঝামেলা তৈরি হয়। যে তথ্য পাওয়াটা যেন অবাধ হয় এবং তথ্য সহজে পাওয়া যায়, সেজন্য কিন্তু আজকে এই মেলার আয়োজন হয়েছে। মেলাতে দেখবেন যে 2 দিন খুব ভালো ব্যবহার করছে আপনাদের সাথে সবাই, আপনি এই তথ্য পাবেন, এইভাবে নেবেন। আবার এই মেলা থেকে সে যখন অফিস রুমে যাচ্ছে, তখন তার মধ্যে কিছুটা চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে খোলামেলা বলি, সে কিন্তু এই অবাধে তথ্যটা দিয়ে ব্যস্ততা দেখাবে যে আমার এখন সময় নাই, এটা পাবেন না, বিভিন্ন রকম একটা জটিলতা তৈরি করবে। তা আমি অনুরোধ করবো, এখানে যে সমস্ত সেক্টর আছে, বিশেষ করে আবার পুলিশ ও অন্যান্য সব সেক্টর, আপনারা জনগণের সাথে এটা দয়া করে না করি এবং আমরা করব না, যাতে তাদের যে অধিকারটা আছে তথ্য পাওয়া, সেটা আমরা নিশ্চিত করব। এতে সুবিধাটা কি হবে, সেবাটা প্রদান করা আমাদের সহজ হবে এবং তারাও সেবাটা খুব সহজে পাবে। এর বাইরে আর একটা কথা হলো, দুর্নীতির যে বিষয়টা আসছে, তথ্য যদি সহজে পায়, দুর্নীতি করার কিন্তু সুযোগ থাকে না, কারণ অবাধ তথ্য প্রবাহ হলে আপনার সেই দুর্নীতি করার স্কোপটা জিরো হয়ে যাচ্ছে। এর বাইরে অনেক ক্ষেত্রে দুর্নীতি হয়। দুর্নীতিটা কিভাবে হয়, যে আপনি অনেক পরিশ্রম করছেন, ঠিক আছে, আপনাকে এটা খুশি হয়ে দিলাম, বা আপনি কষ্ট করছেন, আসলে সেটা বিষয় না। আপনি কাজ করার জন্য সরকার আপনাকে বেতন এবং মর্যাদা দিচ্ছে, ওইটা নেওয়ার জন্য আপনাকে সরকার নিয়োজিত করি না। তো এই ধরনের টেন্ডেন্সি আমাদের যেমন বাইরে আসতে হবে, জনগণকেও এই ধরনের মানে ই থেকে যে বাজে অভ্যাস, যে না এই অফিসার কাজ করছে আমি তাকে কিছু দেবো, সেই অভ্যাস থেকে বাইরে আসতে হবে। তাহলে হবে কি, একসময় দেখবেন যে আমাদের দুর্নীতিটা অনেক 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 কমে যাবে। আজকে টিআইবির একটা রিপোর্ট এই টিভি বা পত্রিকায় দেখবেন যে বিভিন্ন সংস্থার কথা লেখা আছে দুর্নীতির বিষয়ে, বা আমাদের বিভিন্ন প্যারামিটার ইন্ডেক্সে দুর্নীতির কথা বলা হয়ে থাকে। তো এইগুলো বন্ধ না করলে আমাদের কিন্তু উন্নয়নটা হবে না। যে টেকসই উন্নয়ন করতে গেলে অবশ্যই আমাদের এই যে বিভিন্ন জায়গায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ থাকতে হবে। আর তথ্য প্রবাহটা অবশ্যই অবাধ হতে হবে। সহজে যদি তথ্য দেওয়া প্রয়োজন মনে হয় দিয়ে দিতে হবে, কারণ এখানে তথ্য form fill up করা, তারপরে 10 দিন পরে সে আসবে আবার তথ্য দিব, সেটা না করে যে তথ্যগুলো সহজে দেওয়া যায় সেটা সহজে দিয়ে দিলে এই ঝামেলাটা আর হয় না। তো আজকে যে মেলা হচ্ছে, আমি মনে করি মেলাটা সফল। দুই দিনে যারা এই বগুড়াবাসী যারা আছেন, প্রত্যেকটা অফিসের এখানে কি কি সেবা দেয়, কি কি তথ্য দেয়, এটা আপনারা জেনে গেলেন। আর আমাদের সম্মানিত জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট উনিও আছেন, নিশ্চয়ই ওনাদের অফিস থেকেও এটা মনিটর করা হয়। আর আমাদের যেগুলো সেক্টর আমরাও মনিটর করব। সব বিষয় এখন ডিজিটাল ইয়ে আপনি মনিটর করতে পারবেন, আপনি ঘরে বসে থেকে অনেক তথ্য পেয়ে যাবেন, অফিসে গেলে খুব সহজে তথ্যগুলো পেয়ে যাবেন। আর অনুরোধ করব, আপনারা যখন অফিসে যাবেন, আপনি যদি আমাদের নিচের লেভেলের কাছে কোনো তথ্য না পান, তাহলে তার সিনিয়রের কাছে যাবেন, তার সিনিয়রের কাছে যাবেন, তাহলে সে তথ্যটা পাওয়া আপনাদের খুবই সহজ হয়ে যাবে। আর একটা বিষয় বলি যে আমাদের জনগণকে বেশি সচেতন হতে হবে, পাবলিক অ্যাওয়ারনেস এবং পাবলিক মোটিভেশনটা বৃদ্ধি করতে হবে। যে গ্রাম পর্যায় পর্যন্ত শহরের বিভিন্ন জায়গায় সে কি কি সুযোগ পেতে পারে এবং তার কি কি রাইটস আছে, অধিকার আছে, সে সম্পর্কে সচেতন হতে হবে। দেখবেন বিভিন্ন ওয়েবসাইট আছে, যেগুলো অ্যাপস আছে, সেখানে কিন্তু তারা বলে যে আমাদের এই সুযোগ সুবিধা এগুলো আমরা প্রোভাইড করে থাকি। আপনি এগুলো নিয়েই তাকে বলবেন যে আপনারা তো বলছেন যে এগুলো আপনারা সুযোগ আমাদের দিচ্ছেন, কিন্তু আমরা তো বাস্তবে পাচ্ছি না, সেগুলো আপনারা দেওয়ার ব্যবস্থা করেন। দেখবেন যে তখন সেই অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তা আপনাকে খুব সহজেই এই বিষয়গুলো সরবরাহ করবে। যাই হোক, কথা বাড়াবো না, আমরা সবাই সচেতন হব, আমাদের মধ্যে আরও বেশি বেশি সচেতনতা বৃদ্ধি পাবে। সচেতনতা বৃদ্ধি পাইলে তথ্য আমরা খুব সহজে পাবো, আর আমাদের মধ্যে দুর্নীতি কমে যাবে। আর আমরা এই দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, কারণ কেউই চায় না এই দুর্নীতির তকমা নিয়ে সে কাজ করতে। তো বিভিন্ন সময় এই বিভিন্ন সংস্থাকে যে এটা বলে যে এখন এই যে পরিবর্তিত বাংলাদেশে যে আমাদের বিভিন্ন রকম যে বৈষম্যগুলো ছিল, অর্থনৈতিক বৈষম্য বা এরকম, এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আর তথ্য প্রবাহটা নিশ্চিত অবাধ হয়ে যাবে, আপনারা সহজে তথ্য পাবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমার পুলিশ সুপারের কার্যালয়ে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আসবেন এবং আমার সাথে কথা বলবেন এবং কোনো তথ্য থাকলে আমাকে দিবেন এবং অপরাধীর তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আরেকটা বিষয় বলি যে বগুড়াতে অনেক ক্ষেত্রে মাদকের বিভিন্ন প্রবণতা দেখা যায়, আর বিভিন্ন ইয়াং বয়সের অনেক ছেলেমেয়েরা ছোরা, চাকু, বার্মিজ নিয়ে ঘুরে। এই কাজটা আপনারা করবেন না। আপনারা যারা অভিভাবক আছেন, আপনার সন্তান কোথায় যায়, আপনার ছোট ভাই কোথায় যায়, কখন বাসায় এসে কি করে, এই বিষয়গুলো কিন্তু সচেতন হবে। তথ্য যেমন খুব আপনি অবাধে পাবেন, আপনার ছেলে মেয়েকেও এইভাবে অবাধে চলাফেরা করতে না দিয়ে তাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখা, সে স্কুলে যাচ্ছে কিনা, পড়ছে কিনা, কার সাথে মিশছে, কিভাবে করছে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। আর আমার অফিসে সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার।